তাকবীর দেওয়ার জন্য আগে বলেন রেডি সবাই।
বাবা আব্বু বলো আব্বু।
রেড সবাই মানে কি? মানে সবাই কি লালে লাল হয়ে গেছে?
আম্মু না, আম্মু না বলো আব্বু।
শুনি নাই, রেডি?
হ্যাঁ, ready ready.
Let's get started.
আম্মু না বলো আব্বু।
Let's get starts.
লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, কি কইলে আবার?
আরো জোরে কাঁপাতে হবে, লিল্লাহি তাকবীর।
বলদের বাচ্চা।
বলদের বাচ্চা,
এটা কি আরবি বললেন না ইংরেজি বললেন?
আরো জোরে কাঁপাতে হবে।
না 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 না,
বলদের বাচ্চা, বলদের বাচ্চা, বলদের বাচ্চা।
বাংলিশের সাথে এখন আরবিশ বানাই ফেলাইছি। লিল্লাহি টেকবীর।
এইটা ওরা কে শিখাইছে?
আব্বু।
গ্যাস আমার বিরিয়ানি লই গেছে, আমার বিরিয়ানি চিন্তাই হয়ে গেছে।
কি আজকে তোমার
আমি শিখাই নাই, না না।
আসিফ ভাই আমার বিরিয়ানি দখল করে ফেলাইছে।
আমি সেদিন কাকাকে জিজ্ঞেস করেছিলাম, হে কাকা,
আচ্ছা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুই তো সেই এলি, কেন আগে এলি না?
তো আমি যুবকদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, যুবক শোনো, তুমি যখন এস্টাবলিশ হয়ে যাবা তো
তুই ছিলি না বলেই তো আমার হারিয়ে গেল ভালোবাসার মানুষটা। কাকা তখন উত্তরে বলল, আমাকে দিয়ে দুনিয়ার সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা না।
হ্যাঁ, আমি যুবক ভাইদের বলি, তুমি যখন এস্টাবলিশ হইতে চাও তখন প্রথমে শুরু করবে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কণ্ঠে।
আমি না থাকলে যদি কেউ হারিয়ে যায় সেটা বেঈমান ছিল, ভালোবাসা না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ স্বার্থপর নয়, যে কারণে বেঈমান তুমি আল্লাহর বিরোধিতা করতেছ।
একটা মেয়ে স্বামীর বাড়ি থেকে কান্না করতে করতে বাবার বাড়ি গিয়ে মাকে বলে, মা, আমার স্বামী এতটাই খারাপ ব্যবহার করে, এতটাই অত্যাচার করে, আমি আর টিকে থাকতে পারছি না।
আমি আল্লাহ তোর পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই।
আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে মেরে ফেলবো, তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারবে? তখন তার মা বলে, তুই যদি তাকে এভাবে মেরে ফেলিস তাহলে তো তোর জেল হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে, তখন কি তুই ভালো থাকতে
বান্দা তুমি কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা?
তখন দেখবা যে মার্কেট পাইতে আছে না, মানে কেমন মানে ম্যাচিং হইতে আছে না, তখন আল্লামা মামুনুল হক সাহেবের কণ্ঠ নকল করবা,
পারবি? বরং আমি তোকে একটা বুদ্ধি দেই, একটা মেডিসিন দেই। এই মেডিসিনটা তুই আজকের থেকে 3 মাস পর্যন্ত তাকে প্রতিদিন খাওয়াবি। 3 মাস খাওয়ালে সে অটোমেটিকলি মারা যাবে।
আমার নবীর সুরত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর সিরাত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর নবুয়তের 63 বছরের জিন্দেগি বলতে পারবো।
আর এই 3 মাসের মধ্যে তার সাথে তুই এত সুন্দর আচরণ করবি, এত ভালো আচরণ করবি, যাতে আশেপাশের কেউ তোকে সন্দেহ না করে। তারপর মেয়েটি খুশি মনে চলে যায় আর বাসায় গিয়ে প্রতি রাতে দুধের সাথে মিশিয়ে সেই মেডিসিনটি খাওয়াতে থাকে।
আমরা নবীর মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত গোটা শরীরের ইঞ্চি ইঞ্চি জায়গার বিবরণ আমরা আপনাদেরকে বলে দিতে পারবো।
2 মাস পর মেয়েটি কান্না করতে করতে আবার মায়ের কাছে আসে, এসে বলে, মা, আমার স্বামীকে আমি মারতে চাই না, সে এতটাই ভালো হয়ে গেছে আর এতটাই ভালোবাসে আমায়, তাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
বলবেন কেমন করে বলবেন আপনি?
তখন তার মা বলেন, আরে তোর স্বামী ভালো হয়নি, ভালো হয়ে গেছিস তুই।
তার কণ্ঠে দুই একটা হুঙ্কার দিবা। তাও যদি কাজ নয়, পরে মিজানুর রহমান আজহারি সাহেবের সঙ্গে মিলিয়ে, আজহারি সাহেব তো একজন স্কলারশিপ প্রাপ্ত একজন মানুষ, এই কারণে তার বাংলা ইংরেজি সবকিছু বলার একটা শুদ্ধ একটা স্টাইল আছে।
কারো কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাকে আগে ভালোবাসতে হয়, কারো কাছ থেকে সুন্দর ব্যবহার পেতে হলে তার সাথে আগে সুন্দর ব্যবহার করতে হয়। একটা ছেলে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকে, হাজারটা টেনশন মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, বাড়িতে এসে সে যদি ভালোবাসা না পায় সে তো খারাপ আচরণ করবেই।
কিন্তু যখন ফলো করবা তখন তুমি নিজের থেকে কোনো পাইকারি দরে বাংলা ইংরেজি আরবি উর্দু হিন্দি যা পড়বে, উগান্ডার ভাষা পড়লেও সব কটার ভিতরে ইংরেজি মিশ্রণ করিয়া একদম তুমি এস্টাবলিশ হয়ে যাবা, বুঝছো?
এখানে দোষটা তোর স্বামীর নয়, দোষটা ছিল তোর। তাড়াতাড়ি যা, অতীতের ভুলের জন্য এখনই গিয়ে ক্ষমা চা। আর হ্যাঁ, ওটা কোনো মানুষ মারার মেডিসিন ছিল না, ওটা জাস্ট ময়দা ছিল
আশেপাশে ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না।
চুম্মা দিয়ার মানুষের অভাব হবে না বিরিয়ানির পর।
তোকে বোঝানোর জন্য। ওটা খেয়ে তোর স্বামী কখনোই মরবে না।
You have to be established,
আচ্ছা,
Saudi আরবে তেলের থেকে পানির মূল্য
man.
এস্টাবলিশ মানে হলো স্বাবলম্বী বা গ্রহণযোগ্যতা অর্জন করা।
বেশি। শুধু তাই নয়, এক ফোঁটা পানি সাগর থেকে শহর পর্যন্ত আনতে কতটা কাঠখড় পোড়াতে হয় এটা সৌদিরা খুব ভালোভাবেই জানে।
তখন তোমাদেরকে মেয়ের পেছন লাইন ধরতে হবে না, মেয়েরাই তোমার পেছন লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
সৌদিরা তেল খরচ করতে ভাবে না, কিন্তু পানি খরচ করতে ভাবে।
এটি কি একটা যুবকের সফলতা যে মাইয়েরা যখন আমার পিছনে লাইন ধরবে তখন আমি বুঝে নেবো যে আমি এস্টাবলিশ হয়ে গেছি।
আর আমাদের দেশে তেলের কত দাম, অথচ পানি আমরা যেমনি ইচ্ছে তেমনি খরচ করি। সৌদিরা তেল খরচ করতে ভাবে না, কারণ তাদের
আর যদি কোনো মাতারি আমার পিছনে লাইন না ধরে তো বুঝবো যে আমার জীবনটা শেষ, আমি এস্টাবলিশ হইতে পারলাম না, মিস্টার ইবলিশ হইতে পারলাম না, কিছুই হইতে পারলাম না।
আমি অনেক খুশি আজকে ভাই।
দুটো হাত তুলে আল্লাহকে বলবো, আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়া আমার হৃদয়ে রেখো না, যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না, যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো।
কিসের জন্য খুশি একটু দেখি। ওকে ওকে ওকে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে, উত্তেজিত হয়ে গেলাম, সাইডে দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসো বসো বসো।
বসো বসো।
এগুলো আচ্ছা আচ্ছা, বসো না, এখন না, বসো বসো।
এ ভাই।